আমার নতুন প্রশ্ন যাওয়ার আগে জনাব শাহজাহান কামাল আপনার কাছে একটু শুনতে চাই এইসব ব্যাপারে।
বলেন।
না, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন যে অভিযোগ করেছিলেন তার মধ্যে প্রধান অভিযোগ হচ্ছে নির্বাচনটি হয়েছে, আমি যদি 29 তারিখে 30 তারিখে নির্বাচন হয়নি, রাতে প্রশাসন এবং অন্যান্য যন্ত্র ব্যবহার করে সেই নির্বাচন করা হয়েছে।
আচ্ছা,
একজন মুক্তিযোদ্ধা হিসাবে সেটি আপনার কাছে আসলে
আমি প্রথমে আসলে ভুলে গেছি, প্রথমে বলা উচিত ছিল এই মাসটা হলো আমাদের একটা শ্রেষ্ঠ মাস, রক্তজরা মাস, স্বাধীনতার মাস। বঙ্গবন্ধু জন্মদিন হয়েছে এই মাসেই। বঙ্গবন্ধু এই মাসে 7 মার্চের ভাষণ তিনি দিয়েছিলেন, 19 মিনিটের ভাষণ দিয়েছিলেন, সারা পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ, ওয়ান অফ the শ্রেষ্ঠ বলা যায় তাকে, শ্রেষ্ঠ ভাষণ ছিল।
রাইট।
এই জাতির জন্য, মুক্তির জন্য তিনি অসহযোগ আন্দোলন করেছিলেন। পাকিস্তানিরা যখন আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আজকে আমি যে কথাটা, মাহবুবউদ্দিন খোকন আমার ভাই, আমি ওনাকে, আমার ছোট ভাই, আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি। আমি আগেই বলেছিলাম, আমার যেটা আসছে সেটা হলো সেদিন যখন, আমি আবারও বলি, যেদিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, তাকে ওনাকে ডাক দিয়েছিলেন যে আপনি গণভবনে আসুন, যা বলার বলুন এবং যতজন নিয়ে আসতে চান আপনাকে দাও। সেদিন যদি আসতেন না, আমি একটা কথা বলি শোনো, আমার অভিজ্ঞতা থেকে, সেদিন যদি রাজনৈতিক প্রেক্ষাপট বাংলাদেশের রাজনীতিতে অন্যভাবে আসতো, সেদিন তো ওনারাও ক্ষমতা আসতে পারতেন, কিন্তু সেটা যে জনপ্রিয়তা ছিল সেটা ওনারা প্রত্যাখ্যান করলেন।
রাইট। জনাব শাহজাহান কামাল,
3 মাস পরে তিনি ওনার বাসার থেকে বাইর হইয়া উনি অফিসে আসি যে ঘোষণাটা করলেন, সেটা আজকে প্রায় 300 লোকের মতো সেদিন নিহত হলো এবং পাকিস্তানি আর্জেন্ট গ্রেনেড নিক্ষেপ হলো।
জি, রাইট।
আমরা রাস্তা বাইরে হতে পারি না।
সেইটা কি এই মানে 2018 সালের 30 ডিসেম্বরে যে নির্বাচন হয়েছে সেটিকে জাস্টিফাই করে কিনা? যদি যে অভিযোগ ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন করেছেন তা যদি সত্যি হয়ে থাকে, মানে সেটা কি কোনোভাবে মানে রাতের অন্ধকারে ব্যালট বাক্স ভরা, প্রশাসনকে ব্যবহার করা, সেটিকে জাস্টিফাই করে কিনা? এর আগে যাই হয়েছিল কিনা 14-15 বছর।
আমি মনে করি যে ওনারা যে নির্বাচন করেছেন, যে অভিযোগ করেছেন, এই অভিযোগ সঠিক নয়। এই অভিযোগ সঠিক নয় যে ওনারা ব্যালট পেপারে কথা বলেন, এই বলেন সেই বলেন। ওনারা যদি সে নির্বাচনটা যদি ওনারা আপনার প্রতিবাদ করতেন, বয়কট করতেন, আন্দোলন করতেন, এখন তো ওনাদের আন্দোলন করার লোক নাই। ওনাদের নেত্রী হলো জেলে, নেত্রী পার্টির চেয়ারম্যান জেলে, ভাইস চেয়ারম্যান হলো লন্ডনে পলাতক আছে।
রাইট।
তিনি যদি রাজনীতি করতে চান, যারা রাজনীতি করে আপনার নিজের দেশে এসে রাজনীতি করেন, তিনি লন্ডনে বসে কি রাজনীতি করেন?
হুম হুম হুম
মৃত্যুকে ভয় করেন কেন? জাতির জনক বঙ্গবন্ধু তো কোনোদিন মৃত্যুকে ভয় করেন নাই।
না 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 bnp র ব্যাপার না,
তিনি মৃত্যুকে আলিঙ্গন করিয়ে তিনি আপনার স্বাধীনতার ডাক দিয়েছিলেন এবং তিনি অ্যারেস্ট করে পশ্চিম পাকিস্তানে গিয়েছেন।
না bnp রাজনীতিটা নিশ্চয়ই bnp বুঝবে, কিন্তু আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে bnp রাজনৈতিকভাবে যতই ভুল করুক বা যতই পেছনে পড়ুক, তা 30 তারিখে নির্বাচন করার ক্ষেত্রে যে নির্বাচনটি হয়েছে সেটি ভালো নির্বাচন না করার ক্ষেত্রে একটি কোনো মানে
আমি তো মনে করি সেটা অত্যন্ত ভালো নির্বাচন হয়েছে।
আপনি কি মনে করেন যে ভোট জনগণ আসলে ভোট দিতে পারে নাই, বুথ জ্যামিং করা হয়েছে, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থেকে মানুষ ভোট দিতে পারে না, ওরা যে অভিযোগ করে করেন?
কেন সেদিনকার পিকচার দেখেন, আপনি টেলিভিশনের ছবি দেখেন, দিনের বেলা যে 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 লোকগুলো ভোট দিতে আসছে তার আগে ভোটার নয়।
ওকে, তাহলে তার মানে আপনি
দিনের বেলা যদি আপনি বলেন, এখন যে কথা উনি উপজেলার কথা বলছেন, উপজেলা নির্বাচনে অ্যাকচুয়ালি লোকজন এখন কাজে বিশ্বাস করে, উন্নয়নে বিশ্বাস করে।
উপজেলা নির্বাচনে তো ভোট দিতেছেন। আচ্ছা আচ্ছা,
এখন লোকজন এখন আপনার মানুষের প্রতি একটা আসি গেছে যে আমরা উন্নয়ন যা হচ্ছে হচ্ছে, আমরা উন্নয়নে যে সরকার করবে আমরা সেই সরকারের পক্ষ থাকবো।
আপনি আমি একটু সংসদে আপনার যে বিরোধী দল জনাব কাজী ফিরোজ রশীদের কাছে জানতে চাইবো। জনাব কাজী ফিরোজ রশীদ, 30 তারিখের নির্বাচন নিয়ে আগেও কথা হয়েছে, যেটি নিয়ে আপনাকে আসলে প্রশ্ন রেখেইছিলাম, এবং উপজেলা নির্বাচনে মানুষ ভোট দিতে যাচ্ছে না, এক ধরনের নীরব।
জি, আমি বলি আসলে 2018 সালে এই 30শে ডিসেম্বর যে ইলেকশন, এই ইলেকশন কি bnp নির্বাচনের জন্য একটা তারিখ দিল।
জি হুম
প্রথম তারা বলছে আমরা ইলেকশন আসবো না, ম্যাডাম খালেদা জেগে ছাড়া আর তারেক জেগে ছাড়া আমরা এই ইলেকশনে আসবো না এবং কেউ ইলেকশন করবে না।
হুম
পরবর্তী সময় তারা ইলেকশন আসলো, কি বইলে আইলো আমরা এটা জানতে পারলাম না। 14 সালে তারা বললো যে উদাহরণ সৃষ্টি করলো যে ইলেকশন আসবো না, এটা তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকার ছাড়া।
নির্বাচন
এইবারও কিন্তু তারা বলছে যে এই নির্দলীয় সরকার দিতে হবে, এই সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ ভেঙে দিতে হবে এবং সবার জন্য
পদত্যাগ করতে হবে,
হুম রাইট।
লেভেল প্লেইং ফিল্ড করতে ইত্যাদি ইত্যাদি। তাই কিছু না পাইয়ে এবার কেন আইলো? তারা কি পাইলো রাতের অন্ধকারে? তারা কি পাইলো যে সেই চটকে ইলেকশন আসলো? প্রধানমন্ত্রী একটা দাওয়াত দিল, আর দাওয়াত খেয়ে এসে বলবে যে আমরা অখুশি না, উনি যেভাবে আমাদের 2.5 ঘন্টা খাইছে শোনেন, তা এখন তারপরে ওরা ইলেকশন আসলো।
কিন্তু জনাব কাজী ফিরোজ রশীদ, এই যে নির্বাচন, না না, আমি আপনার কাছে জানতে চাই, আপনি কিন্তু না না, জনাব কাজী ফিরোজ রশীদ, আপনার কথাই আমি বলতে চাই যে আপনি কিন্তু এই নির্বাচনে bnp আসার আগে আপনি কিন্তু, যেহেতু আপনি আমাদের সবার খুব প্রিয়, অন্তত 10টা টেলিভিশন আপনাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল বা ভালোবেসে নিয়ে যাওয়া হয়েছিল, বা আপনি কিন্তু তখন মন্তব্য করেছিলেন, আপনি কি মনে আছে যে আপনি কি বলেছিলেন?
এই রহস্যটা আপনি বের করবেন, আমি তো সাংবাদিক, ওনারা আসলো কেন ইলেকশনে?
আমার কিন্তু আপনি কি বলেছিলেন যে bnp নির্বাচনে আসা উচিত না, কিন্তু আপনি বলেছেন আসবে না কিন্তু আসা উচিত।
হ্যাঁ বলছি, আমি বলছি আসবে না, আসবে না, আসা উচিত, কিন্তু তারা আসবে না, আসবে না এই কারণে যে এই কারণে bnp আসার কোনো স্কোপ রাখে না এই গভর্নমেন্ট।
জি, আপনি সেটি বলেছেন যে স্কোপ নেই, কিন্তু তারপরে আপনি আসা উচিত সেটি বলেছিলেন।
গভর্নমেন্ট একটি তারা যে যে ডিমান্ড করছে, তারা যে যে ডিমান্ড করেছে তার একটিও গভর্নমেন্ট মানবে না, অতএব তারা ইলেকশন আসতেছে না।
জি
কিন্তু তারপরে তাদের কি কি ডিমান্ড মানলো, কি মেনেছিল, এবার একটি মান নাই, তো কেন আসলো?
একটু মানে,
তারপর আসলোই যখন, তখন ইলেকশন নামলে অসুবিধা কী হতো? কোথাও পোস্টার নাই, কোথাও যাবে না, ওনারা ঘরে বসে খালি দেখেন বক্তৃতা দিলে আর টেলিভিশনে আপনাদের পত্রিকা দিলে তো ইলেকশন করা যায় না। আমি 6 ঘন্টা 5 ঘন্টা প্রতিদিন হেঁটেছি, আমার লাইফে এত কঠিন ইলেকশন কোনদিন করি নাই।
কিন্তু আপনি যখন কিন্তু
অথচ অথচ তো আমার ক্যান্ডিডেটের আমার কাছে ভাই আমি তো নাম দিয়ে পারতেছি না, আপনি আমার সাথে এসে নামেন, একসাথে হাঁটিয়ে আসেন না, তারপর আপনি আসবেন না, এটা হয় না।
না ফিরোজ ভাই, এটা তো সুন্দর কথা, কিন্তু আপনার ক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে এই লাঙ্গল আমি নৌকায় তুলে নিয়েছি, আর আপনার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তার নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে হাইকোর্টের বারান্দায় রাখা হয়েছে, হামলা মামলা দেওয়া হয়েছে।
হ্যাঁ বলছি না না, আমার ওখানে একজন গ্রেপ্তার হয়নি। আপনি দেখেন আমার ঢাকা 6-তে একজন কর্মী যদি গ্রেপ্তার হয়ে থাকে, আমি একজন গ্রেপ্তার নেই, আমার এলাকায় কোনো গ্রেপ্তার আমি হইতে দিই নেই,
না না, ঠিক না, না না না।
আচ্ছা আচ্ছা,
নাম্বার ওয়ান। নাম্বার টু, কোনো ক্যাম্প ট্যাম্প কেউ ই করে নেই, ওরা ক্যাম্প করবে না, যাবে না, আরেক দলের থেকে হায়ার করে প্লেয়ার খেলা যায় না ভাই, এখানে সেই জন্যই প্রবলেম হয়ে গেছে আমাদের। ওনারা ইলেকশন নামলো, আমরা এমন সিরিয়াসলি নিলাম, কারণ জামাত আছে ওনাদের সাথে, আবার আইলো আমার বন্ধু আমার নেতা মোস্তফা হোসেন মন্টু সাহেবরা, শক্তিশালী একটি ফ্রন্ট নিয়ে, ঐক্য ফ্রন্ট, তার মাঝে bnp, এই সব কিছু নিয়ে ত্রিমুখী অভিযান।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম একা, আমার নেতা তখন অসুস্থ সিঙ্গাপুরে, আমি তখন খুব মুশকিলে নির্বাচন করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আওয়ামী লীগ তো যেহেতু আমি মহাজোটের প্রার্থী, সব আওয়ামী লীগ আমার পক্ষে নামছে, কিন্তু তারপরে আমি এত সিরিয়াসনেস ইলেকশনটাকে, কারণ তাদের তো এখানে একটা বিরাট শক্তি আছে, কিন্তু পরবর্তী সময় দেখলাম যে আমার একটা ব্লাব দিল তারা, দিয়ে টিয়ে ইলেকশন আগের রাতে আমার ক্যান্ডিডেট কয়ে যে ভাই আপনার এজেন্ট কারা, আপনাদের এজেন্ট দেন, কাজে এজেন্ট সব দেওয়া হয়ে গেছে, আপনি দেখবেন ওই দিন সকালবেলা।
হ্যাঁ।
আমি শেষ সাথে যে দেখি, আমি বিশ্বাস করেন নামাজ পড়ে বাইরেছি, bnp এজেন্ট দেখি না। আমি ঘটনা কি ঘটলো, ওরা হাজার হাজার লোক আনবে, যা বললো যে নামাজ পড়ে তোমরা যাবা, লোক দেখি না কেন?
আমার মনে যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন আছেন, যিনি এই নির্বাচনে একজন অন্যতম প্রার্থী।
না, আমি শেষ করে যে bnp সিরিয়াসলি না নেই, ইলেকশন সিরিয়াসলি।
আচ্ছা, তাহলে কি আপনার এটা bnp সিরিয়াসলি নেয় না এটা?